আলেকজান্ডার বো martial action king hero Alexander Bo. নায়ক রুবেলের পরেই বাংলা ফিল্মের ক্যারাটে অ্যাকশন হিরো হলো আলেকজান্ডার বো। 2000 দশকে একক নায়কের আধিপত্য বিস্তার করেন আলেকজান্ডার বো। 2000 দশকে তুমুল জনপ্রিয় নায়ক ছিল আলেকজান্ডার বো। 2000 দশকে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে এই নায়ক। চলুন বন্ধুরা, আমরা দেখে নেই 2005 সালে আলেকজান্ডার বোর কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং আমরা আরো জানতে পারবো 2005 সালে আলেকজান্ডার বোর কয়টি সিনেমা সুপার হিট এবং ফ্লপ হয়েছিল। তাহলে চলুন আমরা একে একে দেখে নেই। 2005 সালে বছরের শুরুতেই আলেকজান্ডার বোর মুক্তি পায় চেনা জানা শত্রু সিনেমা। শামসুদ্দিন টগর পরিচালিত চেনা জানা শত্রু। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে পলি, বিপ্লব, সোনালী, শামস, সূচনা, নানা শাহ, রেহানা জলি, ববি, জ্যাকি আলমগীর, বাদল, কমল, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় দুর্ধর্ষ সিনেমা। MB মানিক পরিচালিত দুর্ধর্ষ। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে পলি, শাকিব খান, সাঙ্গু পাঞ্জা, সাকিবা, শিবা শানু, প্রবীর মিত্র, সুব্রত ডন, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় গুটিবাজ সিনেমা। আজাদ খান এই ছবির পরিচালক ছিলেন। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে রানী প্রিন্স, নদী, আলিরাজ, রেহানা জলি, মামুন শাহ, মেঘা, ইলিয়াস কুবরা, মিজু আহমেদ, মিশা সওদাগর, আমির সিরাজি সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় night club cinema. M Sarkar পরিচালিত নাইট ক্লাব। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে সাহারা, মেহেদি, শাপলা, নাগমা, আরজু খান, মামুন শাহ, মেঘা, নাসির খান সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় বুলেট গ্রুপ সিনেমা। স্বপন চৌধুরী পরিচালিত বুলেট গ্রুপ। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে ময়ূরী, অমিত হাসান, মনিকা, নীলা, সাগর, সূচনা, সুব্রত, সিরাজ হায়দার, আমির সিরাজি, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় জাল সিনেমা। MA রহিম পরিচালিত জাল। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে পলি, অমিত হাসান, ময়ূরী, আসিফ ইকবাল, সোনালী, প্রবীর মিত্র, রাশেদা চৌধুরী, নাসির খান, ইলিয়াস কুবরা, রেহানা জলি, সিরাজ হায়দার, রাজীব, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে 2005 সালে আলেকজান্ডার বোর মুক্তি পায় রাস্তা সিনেমা। MA রহিম পরিচালিত রাস্তা। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে পলি, আমিন খান, নদী, অমিত হাসান, মৌনিতা, শিবা শানু, নাসরিন, স্বপ্না, সুব্রত, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় top leader cinema. Sadat Hossain Liton এই ছবির পরিচালক ছিলেন। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে নেহা, শাকিব খান, পলি, শাহনাজ, আমির সিরাজি, ইলিয়াস কুবরা, কাজী হায়াত, কাবিলা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন।
এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। 2005 সালে আলেকজান্ডার বোর মুক্তি পায় লাকি সেভেন সিনেমা। সাদাত হোসেন লিটন পরিচালিত লাকি সেভেন। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে সাহারা, শাহিন আলম ডলি, সুহেল সূচনা, ড্যানিরাস, কাবিলা, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি সুপারহিট হয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় বাবার খুনি সিনেমা। রাজু চৌধুরী পরিচালিত বাবার খুনি। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে পলি মেহেদি, শিমন, বিপ্লব, স্বপ্না, কাবিলা, প্রবীণ মিত্র, খালেদ আক্তার কল্পনা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় ওরা কারা সিনেমা। শরীফুদ্দিন খান দীপু পরিচালিত ওরা কারা। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে শায়লা, শাহিন আলম, শাপলা, আসিফ ইকবাল, শিমন, বিপ্লব, পায়েল, সিরাজ হায়দার, সাকি, ডেনিস রাজ, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় সেরা রংবাজ সিনেমা। শেখ জামাল পরিচালিত সেরা রংবাজ। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে ময়ূরী মেহেদি, শিমন, স্বাধীন ডায়না, নাসির খান, কেয়া চৌধুরী, কালা আজিজ, ড্যানিরাস, আদিল, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় অর্ডার সিনেমা। রাজু চৌধুরী পরিচালিত অর্ডার। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে পলি, অমিত হাসান, সাহারা, মামুন শাহ, শুভেচ্ছা কাবিলা, ড্যানিরাস, ইলিয়াস কুবরা, নাগমা, মিজু আহমেদ, মিশা সওদাগর, প্রবীণ মিত্র, রাশেদা চৌধুরী, বাদল সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় রক্ষা নাই সিনেমা। এমবি মানিক পরিচালিত রক্ষা নাই। আলেকজান্ডার বোস ছাড়াও এই ছবিতে মনিকা মেহেদি, শাপলা, সিরাজ হায়দার, সাঙ্গু পাঞ্জা, সুব্রত ডন, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় দুর্ধর্ষ কোপা সিনেমা। স্বপন চৌধুরী পরিচালিত দুর্ধর্ষ কোপা। আলেকজান্ডার বোস ছাড়াও এই ছবিতে ঝুমকা, শায়লা মেহেদি, শিমন, তুহিন, সুচি, নাসির খান, আদিল, মিজু আহমেদ, আমির সিরাজি সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটি সুপারহিট হয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় সন্ত্রাসী গ্রেপ্তার সিনেমা। রাজু চৌধুরী পরিচালিত সন্ত্রাসী গ্রেপ্তার। আলেকজান্ডার বোস ছাড়াও এই ছবিতে পলি, অমিত হাসান, মনিকা, শিমন, আরবাজ খান, স্বপ্না, আমির সিরাজি, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় 2 নাম্বার সিনেমা। শাহিন সুমন পরিচালিত 2 নাম্বার। আলেকজান্ডার বোস ছাড়াও এই ছবিতে নেহা, শাকিব খান, জুই, প্রিন্স, রত্না, শামস, সিরাজ হায়দার, আরজু খান, খোরশেদ আলম খসরু, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় ড্যাম কেয়ার সিনেমা। সৈয়দ শামসুল আলম পরিচালিত ড্যাম কেয়ার। আলেকজান্ডার বোস ছাড়াও এই ছবিতে পলি, অমিত হাসান, সাহারা, সুহেল শিমন, প্রবীর মিত্র, রিনা খান, সিরাজ হায়দার, জামিলুর রহমান শাখা, শহীদুল আলম সাচ্চু, কাবিলা, ড্যানিরা, সাঙ্গু পাঞ্জা সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় দমন সিনেমা।
SN ইসলাম পরিচালিত দমন। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে সাহারা মেহেদি, শিমন, কাবিলা, আফজাল শরীফ, সিরাজ হায়দার সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় নিরাপত্তা সিনেমা। বদিউল আলম খোকন পরিচালিত নিরাপত্তা। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে মনিকা, শাহিন আলম, ঝুমকা মেহেদি, ডলি, আরবাজ খান, সোনালী, আরমান খান, মাধুরী, আমির সিরাজি, কাবিলা, চিতা, নাসরিন, সিরাজ হায়দার, বাদল, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় চশমখোর সিনেমা। শাহিন সুমন পরিচালিত চশমখোর। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে মৌমিতা, শামস, মিতু, ঝুমকা, সুহেল, বিজয় খান, পিয়া, কমল, রতন, সুব্রত, আলিরাজ, শাহানাজ, শিবা শানু, সাদেক বাচ্চু সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় নিরাপত্তা চাই সিনেমা। রাজু চৌধুরী পরিচালিত নিরাপত্তা চাই। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে ময়ূরী, আমিন খান, পলি, মিজু আহমেদ, আফজাল শরীফ, সাদেক বাচ্চু, খালেদ আক্তার কল্পনা, অমল ঘোষ, ড্যানিরাজ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে আলেকজান্ডার বোর মুক্তি পায় ঠেকবাজ সিনেমা। রাজু চৌধুরী পরিচালিত ঠেকবাজ। আলেকজান্ডার বো ছাড়াও এই ছবিতে শানু, অমিত হাসান, পলি, রূপালী, আরজু খান, পিয়ালা, জামিলুর রহমান শাখা, রেবেকা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 2005 সালে আলেকজান্ডার বোর সর্বমোট 23টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 23টি সিনেমার মধ্যে হিট সুপার হিট হয়েছিল 15টি, মোটামুটি ব্যবসা করেছিল 7টি আর ফ্লপ হয়েছিল একটি।